পর্যন্ত, মাহফিল শেষ হওয়া পর্যন্ত ফেরেশতারা এই জায়গাটাকে আমাদেরকে কি করবে?
মাহফিল শেষ হওয়া পর্যন্ত ফেরেশতারা এই জায়গাটাকে কি করবে?
ঘিরে রাখবে আর দোয়া করতে থাকবে, আল্লাহুম্মা গফির আল্লাযীনা ইয়াজতামিউনা হাযাল মাজলিস।
ঘিরে রাখবে আর দোয়া করতে আল্লাহুম্মা গফির আল্লাযীনা ইয়াজতামিউনা হাযাল মাজলিস, আল্লাহ আজকের এই ইলমের মাজলিসে যারা উপস্থিত হয়েছে তাদের জীবনের সব গুনাহগুলি তুমি মাফ করে দাও।
আল্লাহ আজকের এই ইলমের মাজলিসে যারা উপস্থিত হয়েছে তাদের জীবনের সব গুনাহগুলি তুমি মাফ করে দাও। কারা দোয়া করবে?
কারা দোয়া করবে?
তাহলে ফেরেশতার দোয়া কবুল হয় কিনা?
তাহলে ফেরেশতার দোয়া কবুল হয় কিনা?
তাহলে আমরা আশা করতে পারি আজকে এই মাহফিল থেকে বের হওয়ার আগেই আমাদের জীবনের সব গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দিবে।
তাহলে আমরা আশা করতে পারি আজকে মাহফিল বের হওয়ার আগেই আমাদের জীবনের সব পাক মাফ করে দিবে।
পরের হক ছাড়া। কি ছাড়া?
পরের হক ছাড়া, কি ছাড়া?
পরের হক ছাড়া। এটা যার হক নষ্ট করা হবে তার থেকে মাফ না নেওয়া পর্যন্ত মাফ পাওয়ার অন্য কোনো ওয়ে, অন্য কোনো অপশন নাই।
এটা যার হক নষ্ট করা হবে তার থেকে না নেওয়া পর্যন্ত মাফ পাওয়ার অন্য কোনো ওয়ে, অপশন।
তো ভাইয়ের আমার, সেজন্য আমরা বসে আছি, এটা আমাদের জন্য সৌভাগ্য।
তো ভাইয়ের আমার, সেজন্য আমরা বসে আছি, এটা আমাদের জন্য সৌভাগ্য।
কি কথা বলেন নাকি?
কি কথা বলেন নাকি?
তো দুরূদ শরীফ পড়লে লাভ না লস?
দুরূদ শরীফ পড়লে লাভ আছে, কারণ আমাদের দয়াল নবী, আমাদের নূর নবী, কে পড়ে?
কারণ আমাদের দয়াল নবীজির উপর, আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ স্বয়ং কে পড়েন? আল্লাহ। আমরা সবাই জোরে বলেন আল্লাহ। শত শত মানুষ সবাই একসাথে বলেন আল্লাহ।
মানুষ সবাই একসাথে,
সবাই সবাই একসাথে বলেন আল্লাহ।
সবাই সবাই একসাথে,
আরো জোরে বলেন আল্লাহ, আল্লাহ। আল্লাহ বললে কাজ জিকির হয়।
আল্লাহ
আমরা আল্লাহ জিকির করতে চাই কিনা?
চাই,
আল্লাহ জিকির করার দরকার আছে কিনা?
আছে।
আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আওলাদুকুম আন যিকরিল্লাহ উলাইকা হুমুল খাসিরুন।
জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফ আল্লাহ পাক বলে দিয়েছেন, হে ঈমানদারগণ, তোমরা সম্পদের মায়ায়, তোমরা সন্তানের মায়ায় আমি আল্লাহ জিকির থেকে বিরত থেকো না।
কোরআন শরীফ আল্লাহ পাক বলে দিয়েছেন, হে ঈমানদারগণ, তোমরা সম্পদের মায়ায়, তোমরা সন্তানের মায়ায় আমি আল্লাহ জিকির থেকে বিরত থেকো না।
যারা সন্তানের মায়ায়, সম্পদের মায়ায়, অনেকে আছে দোকানে ব্যবসা করতেছে, আজানের সময় হয়েছে, জোহরের আজান দিয়েছে, দোকান বন্ধ করে নামাজ পড়ে না।
যারা সন্তানের মায়ায়, সম্পদের মায়ায়, অনেকে আছে দোকানে ব্যবসা করতেছে, আজানের সময় হয়েছে, জোহরের আজান দিয়েছে, বন্ধ করে নামাজ পড়ে না।
কেন পড়ে না?
কেন পড়ে না?
সে যদি দোকান বন্ধ করে নামাজ পড়ে তাহলে তার ব্যবসা বিক্রি কম হবে, লাভ কম হবে।
সে যদি দোকান বন্ধ করে নামাজ পড়ে তাহলে তার ব্যবসা কম হবে, লাভ এমন মানুষ আছে?
এমন মানুষ আছে কিনা? কথা বলেন, আছে কিনা?
কথা বলেন, আছে কিনা?
এটা করা আল্লাহ নিষেধ, যে তোমরা সম্পদের মায়ায়, আপনার উচিত কাজ ফেলে রেখে আগে নামাজ পড়ো।
এটা করা আল্লাহ নিষেধ। সম্পদের মায়ায় আপনার উচিত কাজ ফেলে রেখে আগে নামাজ পড়ো।
এতে যদি আপনার 2 টাকা লাভ কম হয় তাও ভালো, ঠিক কিনা?
যদি আপনার 2 টাকা লাভ কম হয় তাও ভালো।
কারণ রিজিকের মালিক কে?
কারণ রিজিকের মালিক কে?
আরো জোরে বলেন, রিজিকের মালিক কে?
আল্লাহ।
আপনি যতই বেশি ইনকাম করেন না কেন, লক্ষ লক্ষ টাকা যদি আপনি ইনকাম করেন, যদি বরকত না থাকে, আপনি দেখবেন যে আপনার লক্ষ লক্ষ টাকা কোন দিক দিয়ে চলে গিয়েছে আপনি হিসাব খুঁজে পাচ্ছেন না।
আপনি যতই বেশি ইনকাম করেন, লক্ষ লক্ষ টাকা যদি আপনি ইনকাম করেন, যদি বরকত না থাকে, আপনি দেখবেন যে আপনার লক্ষ লক্ষ টাকা কোন দিক দিয়ে চলে গিয়েছে, আপনি হিসাব খুঁজে পাচ্ছেন না।
আর যদি বরকত থাকে, আপনি যদি কম টাকাও ইনকাম করেন, আপনি দেখবেন একটা হিসাব থাকবে।
আর যদি বরকত বরকত থাকে, আপনি যদি কম টাকাও ইনকাম করেন, আপনি দেখবেন একটা হিসাব থাকবে, হিসাব থাকবে।
কি থাকবে? হিসাব থাকবে। মাস শেষে গিয়ে দেখা যাবে আপনার কিছু সেভিংস হবে, যদি টাকাটার মধ্যে কি থাকে?
মাস শেষে গিয়ে দেখা যাবে আপনার কিছু সেভিং হবে। টাকাটার মধ্যে কি থাকে?
রহমত বরকত থাকে।
রহমত বরকত থাকে।
সেজন্য ইনকাম কম হলেও দেখা যাবে আপনার টাকা আরও থেকে যাবে।
সেজন্য ইনকাম কম হলেও দেখা যাবে আপনার টাকা আরো থেকে যাবে।
আর যদি আপনার সম্পদ ইনকামের মধ্যে রহমত বরকত না থাকে, আপনি যতই বেশি ইনকাম করবেন না কেন, মাস শেষে দেখবেন কিভাবে আপনার টাকাগুলো চলে গিয়েছে আপনি নিজেও বলতে পারবেন না।
আর যদি আপনার সম্পদ ইনকামের মধ্যে রহমত বরকত না থাকে, আপনি যতই বেশি ইনকাম করবেন না কেন, মাস শেষে দেখবেন কিভাবে আপনার টাকাগুলো চলে গিয়েছে আপনি নিজেও বলতে পারবেন না।
সেজন্য রহমত বরকতের দরকার বেশি।
সেজন্য রহমত বরকতের দরকার বেশি।
তো আল্লাহ পাক কি বলেছেন? তোমরা সম্পদের মায়ায়, ফ্যানটা একটু সরান, সম্পদের মায়ায়, সন্তানের মায়ায় তোমরা আমি আল্লাহ জিকির থেকে বিরত থেকো না।
আল্লাহ পাক কি বলেছেন? তোমরা সম্পদের মায়ায়, সম্পদের মায়ায়, সন্তানের মায়ায় তোমরা আমি আল্লাহর জিকির থেকে বিরত থেকো না।
এরপর আল্লাহ পাক বলে দিয়েছেন, যারা সন্তানের মায়ায়, সম্পদের মায়ায় আমি আল্লাহ জিকির থেকে বিরত থাকবে, তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
এরপর আল্লাহ পাক বলে দিয়েছেন, যারা সন্তানের মায়ায়, সম্পদের মায়ায় আমি আল্লাহর জিকির থেকে বিরত থাকবে, তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
জোরে বলে নাউজুবিল্লাহ। কি হবে?
কি হবে?
ক্ষতিগ্রস্ত।
ক্ষতিগ্রস্ত।
সাপোজ আপনি দোকান বন্ধ করলেন না, নামাজ পড়লেন না, যে আপনার ব্যবসা কম হবে, হয়তো এমন একটা বিপদ আসবে আপনি নামাজ না পড়ে লাভ করেছেন 1000 টাকা, কিন্তু এমন একটা আপনার বিপদ আসবে যে আপনার খরচ হয়ে যাবে 10,000 টাকা।
সাপোজ আপনি দোকান বন্ধ করলেন না, নামাজ পড়লেন না, যে আপনার ব্যবসা কম হবে, এমন একটা বিপদ আসবে, নামাজ না পড়ে লাভ করেছেন 1000 টাকা, কিন্তু এমন একটা আপনার বিপদ আসবে যে আপনার খরচ হয়ে যাবে 10,000 টাকা।
কত টাকা? এজন্য সন্তান এবং সম্পদের মায়া আল্লাহ জিকির থেকে বিরত থাকা যাবে না।
এজন্য সন্তান এবং সম্পদের মায়া আল্লাহর জিকির থেকে বিরত থাকা যাবে না।
সন্তান আমাদের আছে কিনা?
সন্তান আমাদের আছে,
কারো ছেলে আছে, কারো মেয়ে আছে। আমরা আমাদের সন্তানগুলির নাম আল্লাহর নামের সাথে মিলিয়ে রাখতে পারি।
কারো মেয়ে আছে, আমরা আমাদের সন্তানগুলির নাম আল্লাহর নামের সাথে মিলিয়ে রাখতে পারি।
কার নামের সাথে?
আল্লাহর সাথে।
আল্লাহর নাম কয়টা?
আল্লাহর নাম কয়টা?
লিল্লাহি তিসআতু ওয়া তিসউনা ইসমান ফাউদউহু বিহা।
লিল্লাহি ইসমান ফাদউহু বিহা।
আল্লাহ পাক বলে দিয়েছেন আমার রয়েছে 99টা নাম।
আল্লাহ পাক বলে দিয়েছেন আমার রয়েছে 99।
ফাউদউহু বিহা, এবং এই 99 নামের দ্বারা তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, তোমরা এই 99 নামের দ্বারা আমি আল্লাহ জিকির করো।
বিহা, এবং এই 99 নামের দ্বারা তোমরা আমি আল্লাহকে স্মরণ করো। 99 নামের দ্বারা আমি আল্লাহ।
এই 99 নামের জিকির করার একটা সিম্পল ওয়ে হলো, আমরা আমাদের সন্তানের নাম যদি রাখি, সাপোজ আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুল সাত্তার, আব্দুল কাহার, আব্দুল নূর, আব্দুর রহিম, এই নামগুলো আমরা আমাদের সন্তানের জন্য রাখতে পারি।
99 নামের জিকির করার একটা সিম্পল ওয়ে হলো, আমরা আমাদের সন্তানের নাম যদি রাখি, আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুল সাত্তার, আব্দুল কাহার, আব্দুল নূর, আব্দুর রহিম, এই নামগুলো আমরা আমাদের সন্তানের জন্য রাখতে পারি।
আল্লাহর 99 নামের আগে কি যোগ করে?
আল্লাহর 99 নামের আগে কি যোগ করে?
আব্দ। আল্লাহর 99 নামের আগে আব্দ যোগ করে।
আব্দ। আল্লাহর 99 নামের আগে আব্দ যোগ করে।
যেমন আমাদের দয়া নবীজি, মুসলিম শরীফের হাদিস, আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন,
যেমন আমাদের দয়া নবী মুসলিম শরীফের হাদিস, আমাদের দয়া নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন,
আহাব্বুল আসমাই ইলাল্লাহি আব্দুল্লাহি ওয়া আব্দুর রহমান।
আহাব্বুল আসমাই ইলাল্লাহি আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান।
জোরে বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহর নিকট
আল্লাহর নিকট
প্রিয় দুইটা নাম হলো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান।
প্রিয় দুইটা নাম হলো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান।
তাহলে আল্লাহর 99 নামের আগে আব্দ যোগ করে।
তাহলে আল্লাহর 99 নামের আগে আব্দ যোগ করে।
ভাইরা আমার, আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে যদি আমরা যা শুনি তা আমল করি।
ভাইরা আমার, আজকের মাহফিল সার্থক হয়ে যাবে যদি আমরা যা শুনি তা আমল করি।
কি করি?
কি করি?
যা শুনি তা আমল করি।
যা শুনি আমল করি।
এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বের করে দিলে হবে?
এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বের করে দিলে হবে?
আমল করার নিয়তে শুনতে হবে।
আমল করার
কিসের নিয়তে?
আজকে আমল করার নিয়তে শুনতে হবে। আজকে আমরা নিয়ত করতে পারবো কিনা যে আমরা আমাদের ছেলে সন্তান হলে আল্লাহর সিফাতি নামের সাথে মিলিয়ে মিলিয়ে আমরা নামগুলি রাখবো।
করতে পারবো কিনা যে আমরা আমাদের সন্তান ছেলে আল্লাহর সাথে মিলিয়ে মিলিয়ে আমরা নামগুলি তখন আমরা আমাদের সন্তানকে ডাকলেও কার নামে জিকির হবে?
তখন আমরা আমাদের সন্তানকে ডাকলেও কার নামে জিকির হবে? আরো জোরে বলেন, কার নামের?
আরো জোরে বলেন, কার নামে?
এটা আমরা আজকের এই মাহফিল, সুজানগর মাহফিল থেকে নিয়ত করতে পারি কিনা?
এটা আমরা আজকের এই করতে পারি কিনা?
কথা বলেন, পারি কিনা?
কথা বলেন পারি কিনা? কথা বলেন পারি কিনা? কথা বলেন পারি কিনা?
ভাইয়ের আমার,
ভাইরা আমার,
আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দিনরাত 24 ঘন্টা শুধুমাত্র আমাদের দয়াল নবীজির উপর, শুধুমাত্র আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়ছে।
আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দিন রাত 24 ঘন্টা শুধুমাত্র আমাদের দয়াল নবীজির, শুধুমাত্র আমাদের নূর নবীজির উপর
আমাদের পড়ার দরকার আছে কিনা?
আমাদের পড়ার দরকার আমরা আল্লাহ পাক ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী
আমরা এরপর আল্লাহ পাক ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আলাইহি ওয়া সাল্লিমু।
আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দিনরাত 24 ঘন্টা শুধুমাত্র আমাদের দয়াল নবীজির উপর, শুধুমাত্র আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়ছে।
আল্লাহ পাক সব দিন রাত 24 ঘন্টা শুধুমাত্র আমাদের দয়াল নবীজির উপর, শুধুমাত্র আমাদের নূর নবীজির উপর।
এরপর আল্লাহ পাক বলে দিয়েছেন, হে ঈমানদারগণ, তোমরা শেষ নবীর উপর দুরূদ পড়ো এবং সালাম দাও আদবের সাথে।
এরপর আল্লাহ পাক দিয়েছেন, হে ঈমানদারগণ, তোমরা শেষ নবীর উপর দুরূদ পড়ো, সালাম দাও আদবের সাথে।
আমরা নূর নবীজিকে সালাম দিই কিসের সাথে?
আমরা নূর নবীজিকে সালাম দিই কিসের সাথে?
আদবের সাথে দাঁড়িয়ে। আমরা যদি নূর নবীজিকে সালাম দেই, দয়াল নবীজি, নূর নবীজি আমাদের সালামের জবাব দেয় কিনা?
আদবের সাথে দাঁড়িয়ে। আমরা যদি নূর নবীজিকে সালাম দেই, দয়াল নবীজি, নূর নবীজি আমাদের সালামের জবাব দেয় কিনা?
কথা বলেন, দেয় কিনা?
কথা বলেন, দেয় কিনা?
সালাম দেওয়া কি সুন্নত, জবাব দেওয়া ওয়াজিব।
সালাম দেওয়া কি? জবাব দেওয়া ওয়াজিব।
সালাম দিতে হবে, সালাম দেওয়া নূর নবীজির সুন্নত।
সালাম দিতে হবে। সালাম দেওয়া নূর নবীজির সুন্নাত।
আমাদের দয়াল নবীজি তিরমিজি শরীফ হাদিস নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, ইন্না আউলান নাসি বিল্লাহি ইয়াউমাল কিয়ামাতি
আমাদের দয়াল নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, ইয়াউমাল কিয়ামাতি
মান বাদাআ বিসসালাম, মান বাদাআ বিসসালাম।
মান বাদাআ মান বাদাআ
নূর নবীজি, দয়াল নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, যে ব্যক্তি দুনিয়াতে একটা আমল করতে পারবে, কয়টা আমল?
নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, যে ব্যক্তি দুনিয়াতে একটা আমল করতে পারবে, কয়টা আমল?
আমলটা হলো সে যেই মুসলমানকে দেখবে, মান বাদাআ বিসসালাম, সে প্রথমে সালাম দিয়ে দিবে।
আমলটা হলো সে যেই মুসলমানকে দেখবে, মান বাদাআ সে প্রথমে সালাম দিয়ে দিবে।
কোনো মুসলমানকে দেখলেই সে প্রথমে আগে সালাম দিয়ে দিবে।
দেখলেই সে প্রথমে আগে সালাম দিয়ে দিবে।
যেই এই আমলটা করতে পারবে, নূর নবীজি বলেছেন কিয়ামতের দিন সে আল্লাহ পাকের অতি নিকটে থাকবে।
যেই এই আমলটা করতে পারবে, নবীজি বলেছেন কিয়ামতের দিন সে আল্লাহ পাকের অতি নিকটে।
আমরা কিয়ামতের দিন আল্লাহর কাছে থাকতে চাই কিনা?
আল্লাহর কাছে
থাকতে হলে কোন আমলটা করতে হবে?
থাকতে হলে কোন আমলটা করতে হবে?
কোনো মুসলমানকে দেখলেই আগে সালাম দিয়ে দিতে হবে।
মুসলমানকে দেখলেই আগে
আমাদের তো টেন্ডেন্সি হলো, ধনীদের টেন্ডেন্সি হলো, মাইন্ডসেট হলো, গরিবরা আমাকে সালাম দিবে, আমি তো গরিবকে সালাম দিতে পারি না।
আমাদের তো টেন্ডেন্সি হলো, ধনীদের মাইন্ডসেট হলো গরিবরা আমাকে সালাম দিবে, আমি তো সালাম দিতে পারি না।
যারা পীর তাদের মাইন্ডসেট হলো মুরিদরা আমাকে সালাম দিবে, আমি তো মুরিদকে সালাম দেওয়ার প্রশ্ন আসে না।
যারা পীর তাদের মাইন্ডসেট হলো মুরিদরা আমাকে সালাম দিবে, আমি তো মুরিদকে সালাম দেওয়ার প্রশ্ন আসে না।
আমরা যখন রিক্সা দিয়ে যাই, ভাবি রিক্সাওয়ালা আমাকে সালাম দিবে, আমি কেন রিক্সাওয়ালাকে সালাম দেবো, এরকম আছে কিনা?
আমরা যখন রিক্সা দিয়ে যাই, ভাবি রিক্সাওয়ালা আমাকে সালাম দিবে, রিক্সাওয়ালাকে সালাম দেবো, এরকম আছে।
যারা নেতা তারা ভাবে কর্মী আমাকে সালাম দিবে, আমি কেন কর্মীকে সালাম দিব?
যারা নেতা কর্মী আমাকে সালাম দিবে, আমি কেন কর্মীকে সালাম দিব?
এটা ইসলাম এলাও করে না।
এটা ইসলাম এলাও করে না।
এটা হলো অহংকারের আলামত।
এটা হলো অহংকারের আলামত।
কিসের আলামত?
কিসের আলামত?
আমাদের দয়া নবীজি, নূর নবীজি, আপনি যদি মানুষকে আগে সালাম দিতে না পারেন, মনে করবেন আপনার ভিতরে কি আছে?
আমাদের দয়া নবীজি, আপনি যদি মানুষকে আগে সালাম দিতে না পারেন, মনে করবেন আপনার ভিতরে অহংকার আছে, অহংকার আছে, অহংকার আছে।
একটু কথা বলেন না, কি আছে? অহংকার আছে। অহংকার জিনিস ভালো না খারাপ?
অহংকার ভালো না খারাপ?
আমাদের তিরমিজি শরীফের হাদিস, আমাদের আবু আবুল বিররি ওয়াসওয়ালা ওয়াল আদাব অধ্যায়ের মধ্যে রয়েছে, আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মুবারক বলে দিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান ফি কলবিহি মিসকালা হাব্বাতিন মিন খারদালিন মিন কিবর।
আমাদের তিরমিজি শরীফের হাদিস,
নূর নবীজি নুরানি জবান মুবারক বলে দিয়েছেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সরিষার দানাটা এত বড় নাকি নাকি ছোট?
সরিষার দানাটা এত বড় নাকি ছোট?
তো সরিষার দানা পরিমাণ অহংকার যার অন্তরে থাকবে, অর্থাৎ যার অন্তরে বিন্দুমাত্র অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না।
সরিষার দানা পরিমাণ অহংকার যার অন্তরে থাকবে, যার অন্তরে বিন্দু মাত্র অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আল কিবরিয়া উরিদাই ওয়াল আজমাতু ইজারি।
আল কিবরিয়া ওয়াল আজমাতু ইজারি।
হাদিসে কুদসি আল্লাহ পাক বলে দিয়েছেন, অহংকার আমার গায়ের চাদর এবং ঐশ্বর্য আমার লুঙ্গি, এই দুইটা নিয়ে যে আমার সাথে টানাটানি করবে আমি তাকে ধ্বংস করে দিব।
আল্লাহ পাক বলে দিয়েছেন, অহংকার আমার গায়ের চাদর এবং ঐশ্বর্য আমার এই দুইটা নিয়ে যে আমার সাথে
জোরে বলেন নাউজুবিল্লাহ। অহংকার করতে পারে একমাত্র কে?
অহংকার করতে পারে একমাত্র কে?
জোরে বলেন কে? আল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন তোমরা অহংকার করবে না।
এই জন্য আল্লাহ বলেছেন তোমরা অহংকার করবে না।
কি করবে না?
কি করবে না?
অহংকারকারীকে আল্লাহ পছন্দ করে না।
অহংকারকে আল্লাহ পছন্দ করে না।
ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুস্তাকবিরিন।
ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুস্তাকবিরিন।
আল্লাহ পাক অহংকারীদেরকে পছন্দ করেন না।
আল্লাহ পাক অহংকারীদেরকে পছন্দ
মনে রাখবেন, যেই কাজটাকে আল্লাহ পছন্দ করে না ওই কাজটাকে পছন্দ করে কে?
যে কাজটাকে আল্লাহ পছন্দ করে না ওই কাজটাকে পছন্দ করে কে?
জোরে বলেন কে?
শয়তান।
ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা।
ইন্নাল্লাহা লা
কোরআন শরীফে আল্লাহ পাক বলে দিয়েছেন, যারা অহংকারী তাদেরকে আল্লাহ পাক পছন্দ করেন।
যারা অহংকারী তাদেরকে আল্লাহ পাক পছন্দ করেন।
আল্লাহ পাক নিজেই কোরআন শরীফে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা।
আল্লাহ পাক নিজেই কোরআন শরীফে বলেছেন,
সেজন্য অহংকারী হওয়া যাবে না।
অহংকারী হওয়া যাবে না।
অহংকার দূর করা, অহংকার করা শয়তানের স্বভাব। কার স্বভাব?
অহংকার করা শয়তানের স্বভাব। কার স্বভাব?
আমরা জানি আদম ইসলামকে যখন আল্লাহ পাক সৃষ্টি করলেন, আল্লাহ পাক সেজদা করতে বলেছেন।
আমরা জানি আদম ইসলামকে যখন আল্লাহ পাক সৃষ্টি করলেন, আল্লাহ পাক সেজদা করতে বলেছেন।
কি বলেছেন?
কি বলেছেন?
ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস কানা মিনাল কাফিরিন।
জোরে বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ পাক আদম নবীকে সৃষ্টি করলেন।
আল্লাহ পাক আদম সৃষ্টি করলেন।
সৃষ্টি করার পর সব লিল মালাইকাতি ইসজুদু, সব ফেরেশতাদেরকে বললেন কি করার জন্য?
সৃষ্টি করার পর সব ফেরেশতাদেরকে বললেন কি করার জন্য?
সেজদা করার জন্য।
সেজদা করার জন্য।
সব ফেরেশতাদেরকে বললেন সেজদা করার জন্য, যেটা তাজিমি সেজদা, ঠিক কিনা?
সব ফেরেশতাদেরকে বললেন সেজদা করার জন্য, তাজিমি সেজদা, ঠিক কিনা?
কিন্তু এখন তাজিমি সেজদা জায়েজ আছে?
কিন্তু এখন তাজিমি সেজদা জায়েজ আছে?
জায়েজ নাকি হারাম?
জায়েজ নাকি হারাম?
কথা বলেন।
কথা বলেন।
আমাদের নূর নবীজি এসে তাজিমি সেজদাকে কি করে দেন?
আমাদের তাজিমি সেজদা কি করে দিয়েছেন?
কি করে দিয়েছেন? হারাম করে দিয়েছেন। আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করা যাবে না।
আল্লাহ ছাড়া সেজদা করা যাবে না।
আমাদের নূর নবীজিকে সাহাবায়ে কেরাম সেজদা করতে চেয়েছেন, নূর নবীজি সেজদা গ্রহণ করেন নাই।
নবীজিকে সাহাবায়ে কেরাম সেজদা চেয়েছেন, সেজদা গ্রহণ করেন নাই, অর্থাৎ বুঝিয়ে দিয়েছেন পৃথিবীতে আল্লাহ ছাড়া সেজদা করা যাবে না।
অর্থাৎ নূর নবীজি বুঝিয়ে দিয়েছেন যে পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করা যাবে না। লাউ কুনতু আমিরু আহাদা আইয়াসজুদা লিআহাদিন লা আমারতু নিসাআ আইয়াসজুদনা লিআজওয়াজিহিন।
লাউ কুনতু আমিরা ইয়াসজুদা লিআহাদিন
দয়া নবীজি নূর নবীজি আবু দাউদ শরীফের হাদিস নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা জায়েজ হতো আমি নিয়ম করে দিতাম স্ত্রীরা তাদের হাজবেন্ডকে সেজদা করবে, কিন্তু আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা জায়েজ নাই।
আবু দাউদ শরীফের হাদিস নুরানি জবান দিয়েছেন, আল্লাহ করা জায়েজ হতো আমি নিয়ম করে দিতাম স্ত্রীরা তাদের হাজবেন্ডকে সেজদা করবে, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা জায়েজ নাই।
সেজন্য আমি নবী এই সিস্টেম করি নাই।
আমি নবী সিস্টেম করি নাই।
সাহাবায়ে কেরাম আমাদের নূর নবীজিকে সেজদা করতে চেয়েছেন, নূর নবীজি দয়াল নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, লা তাসজুদ লি, লা তাসজুদ লি, তোমরা আমাকে সেজদা করবে না।
সাহাবায়ে কেরাম চেয়েছেন, নুরানি জবান দিয়েছেন, লা তাসজুদ লি, আমাকে সেজদা
ওয়াসজুদ লিল হাই ইল্লাযী লা ইয়ামুত, তোমরা সেজদা করবে শুধুমাত্র আল্লাহকে।
লা ইয়ামুত, তোমরা সেজদা করবে শুধুমাত্র আল্লাহ।
তাইলে দয়াল নবীজি সেজদা গ্রহণ করেন নাই, এখন দুনিয়ার কে সে যে সেজদা গ্রহণ করতে পারে?
দয়াল নবী সেজদা গ্রহণ করেন নাই, দুনিয়ার কে সে যে সেজদা গ্রহণ করতে পারে, যে করতে পারে সে কখনোই ভণ্ড ছাড়া কিছু হতে পারে।
যে করতে পারে সে কখনোই ভণ্ড ছাড়া অন্য কিছু হতে পারে না। তো ভাইরা আমার, কি বলছিলাম?
ভাইরা আমার, বলছিলাম সবাই সেজদা করলো ইল্লা ইবলিস।
সবাই সেজদা করলো ইল্লা ইবলিস। ইবলিস কি করলো না?
ইবলিস কি করলো না?
সেজদা করলো না।
সেজদা করলো না।
সে বলল, খলাকতানি মিন নার, তুমি আমাকে সৃষ্টি করেছো কিসের থেকে?
সে বলল, খলাকতানি মিন নার, তুমি আমাকে সৃষ্টি করেছো কিসের? সৃষ্টি করেছো আগুন থেকে।
আগুন থেকে। ওয়া খলাকতাহু মিন তিন, আর আদমকে সৃষ্টি করেছো মাটি থেকে, আমাকে সৃষ্টি করেছো আগুন থেকে, আমি কেন আদমকে সেজদা করবো?
খলাকতাহু মিন তিন, আর আদমকে সৃষ্টি করেছো মাটি থেকে, আমাকে সৃষ্টি করেছো আগুন থেকে, আমি কেন আদমকে সিজদা করব?
জোরে বলেন নাউযুবিল্লাহ। আবা ওয়াস্তাকবারা, সে কি করলো?
আবার সে কি করলো?
আদমকে সেজদা করতে অস্বীকার করলো।
আদমকে সিজদা করতে অস্বীকার করলো।
ওয়াস্তাকবারা, এবং কি করলো?
ওয়াস্তাকবারা, এবং কি করলো?
অহংকার করলো। কি করলো?
অহংকার করলো।
অহংকার করলো। ওয়া কানা মিনাল কাফিরিন, এবং কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল।
অহংকার কানা মিনাল কাফেরদের অন্তর্ভুক্ত।
বোঝা গেল অহংকার করা এটা কার হ্যাবিট?
বোঝা গেল অহংকার করে এটা কার হ্যাবিট?
জোরে বলেন কার হ্যাবিট?
জোরে বলেন কার হ্যাবিট?
অহংকার করা হলো শয়তানের হ্যাবিট, ঠিক কিনা?
অহংকার করা হলো শয়তানের হ্যাবিট, ঠিক কিনা?
আমরা কি এই স্বভাব আমাদের ভিতরে থাকুক সেটা চাই?
আমরা কি এই স্বভাব আমাদের ভিতরে থাকুক সেটা চাই?
সেটা থাকা যাবে না।
সেটা থাকা যাবে না।
অহংকার একমাত্র কে করতে পারে?
অহংকার একমাত্র কে করতে পারে?
আল্লাহ করতে পারে। কে করতে পারে?
আল্লাহ করতে পারে।
অহংকার করার একমাত্র অথরিটি কার আছে?
অহংকার করার একমাত্র কার আছে?
আল্লাহর আছে। আল্লাহ বলেছেন আল কিবরিয়া উরিদাই ওয়াল আজমাতু ইজারি, অহংকার আমার চাদর, ঐশ্বর্য আমার লুঙ্গি, এই দুইটা নিয়ে তোমরা আমার সাথে টানাটানি করবে না।
আল্লাহ বলেছেন অহংকার আমার চাদর, ঐশ্বর্য আমার লুঙ্গি, এই দুইটা নিয়ে তোমরা আমার সাথে টানাটানি করবে না।
এক লোক আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, বনি ইসরায়েলের এক লোক, বনি ইসরায়েলের এক লোক তার পরনের লুঙ্গিকে, কাপড়কে, পরনের যেটাই হোক, পরনের কাপড়কে অহংকার করে টাকনুর নিচে নামিয়ে হেঁটে যাচ্ছিল।
এক লোক আমাদের নুরানি জবান বলে দিয়েছেন, বনি ইসরায়েলের এক লোক, বনি ইসরায়েলের এক লোক তার পরনের কাপড়, যেটাই হোক, পরনের কাপড়কে অহংকার করে টাকনুর নিচে নামিয়ে হেঁটে যাচ্ছে।
নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ সহ্য হয় নাই। আমরা কাপড় টাকনুর উপরে পরবো নাকি নিচে পরবো?
আল্লাহ সহ্য হয় নাই। আমরা কাপড় টাকনুর উপরে পরবো নাকি নিচে পরবো?
আরো জোরে বলেন কোথায় পরবো?
আরো জোরে বলেন কোথায় পরবো?
মা আসফালা মিনাল কা'বাইনি মিনাল ইজারি ফিন্নার, মা আসফালা মিনাল কা'বাইনি মিনাল ইজারি ফিন্নার।
মা আসফালা মিনাল কা'বাইনি মিনাল ইজারি ফিন-নার, মা আসফালা মিনাল কা'বাইনি মিনাল ইজারি ফিন-নার।
দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মরদি বলে দিয়েছেন, টাকনুর নিচে, পায়ের টাকনুর নিচে যে অংশটা থাকবে, কাপড় হোক, পায়জামা হোক, লুঙ্গি হোক, পাঞ্জাবি হোক, টাকনুর নিচে যে যতটুকু থাকবে ওই জায়গাটা জাহান্নামে যাবে।
বলে দিয়েছেন, টাকনুর নিচে, পায়ের টাকনুর নিচে যে অংশটা থাকবে, কাপড় হোক, পায়জামা হোক, লুঙ্গি হোক, পাঞ্জাবি হোক, টাকনুর নিচে যে
জোরে বলেন নাউজুবিল্লাহ।
কই যাবে?
কই যাবে?
জাহান্নামে যাবে। এই জন্য টাকনুর উপরে কাপড় পরতে হবে, টাকনুর নিচে কাপড় পরা যাবে না।
জাহান্নামে যাবে। টাকনুর উপরে কাপড় পরতে হবে, টাকনুর নিচে কাপড় পরা যাবে।
তো বলছিলাম ভাইরা আমার, শয়তান অহংকার করেছে, ঠিক কিনা?
তো বলছিলাম ভাইরা আমার, শয়তান অহংকার করেছে, ঠিক কিনা?
করাতে এটা কি ভালো হলো নাকি খারাপ হলো?
করাতে ভালো হলো নাকি খারাপ হলো?
খারাপ হলো। এই জন্য আমরা কি অহংকার করবো নাকি অহংকার ছাড়বো?
খারাপ নাকি অহংকার ছাড়বো?
অহংকার করা যাবে না।
অহংকার করা যাবে না।
তো দয়া নবীজি কি বলেছেন?
কি বলেছেন?
আল বাদিউ বিসসালামে বারিউম মিন কিবর, যে ব্যক্তি আগে সালাম দিয়ে দেয় তার মন থেকে আল্লাহ পাক অহংকার দূর করে দেয়।
কি বল? যে ব্যক্তি আগে সালাম দিয়ে দেয় তার মন থেকে আল্লাহ অহংকার দূর করে দেয়।
তাহলে আপনার ভিতরে অহংকার আছে নাকি নাই, এটা আপনি নিজেই নিজেকে জাজ করতে পারবেন যে আপনি সবাইকে সালাম দিতে পারছেন কিনা, আপনি সবাইকে সালাম দিতে পারছেন কিনা।
তাহলে আপনার ভিতরে অহংকার আছে নাকি নাই, এটা আপনি নিজেই নিজেকে জাজ করতে পারবেন যে আপনি সবাইকে সালাম দিতে পারছেন কিনা, আপনি সবাইকে সালাম দিতে পারছেন কিনা।
এবার সে যেই হোক, মুসলমান হলেই হয়, মুসলমান হলেই হয়।
এবার সে যেই হোক, মুসলমান হলেই হয়, মুসলমান হলেই হয়।
আপনি যদি সবাইকে সালাম দিতে পারেন, বোঝা গেল আপনার ভিতরে অহংকার নাই।
আপনি যদি সবাইকে সালাম দিতে পারেন, বোঝা গেল আপনার ভিতরে অহংকার নাই।
অহংকার দূর করার জন্য আমাদের কি করতে হবে?
অহংকার দূর করার জন্য আমাদের কি করতে হবে?
এক মুসলমান আরেক মুসলমানকে আগে আগে সালাম দিয়ে দিতে হবে।
এক মুসলমান আরেক মুসলমানকে আগে আগে সালাম দিয়ে দিতে হবে।
আর আমরা যদি এই আমলটা করতে পারি, কিয়ামতের দিন আমরা আল্লাহ পাকের অতি কাছে থাকতে পারব।
আর আমরা যদি এই আমলটা করতে পারি, কিয়ামতের দিন আমরা আল্লাহ পাকের অতি কাছে থাকতে পারব।
এবং আমাদের দয়াল নবীজি রহমাতুল্লিল আলামিন হওয়ার পরেও আমাদের দয়াল নবীজিকে, নূর নবীজিকে কেউ আগে সালাম দিতে পারতো না।
এবং আমাদের দয়াল নবী রহমাতুল্লিল আলামিন হওয়ার পরেও আমাদের দয়াল নবীজিকে কেউ আগে সালাম দিতে তাহলে আমরা সালাম দেওয়া নবীজির সুন্নাত।
তাহলে আমরা সালাম দেওয়া নূর নবীজির সুন্নত। আমরা আজকের এই মাহফিলে নিয়ত করতে পারি কিনা যে আমরা আজকে থেকে যতদিন বাঁচবো কোনো মুসলমানকে দেখলেই আগে সালাম দিয়ে দিব, এই নিয়তটাকে আমরা করতে পারি যে আমরা আজকে থেকে মৃত্যুর আগ পর্যন্ত কোনো মুসলমানকে দেখলেই আগে সালাম দিয়ে দেওয়ার চেষ্টা করব।
আমরা আজকের এই মাহফিলে নিয়ত করতে পারি কিনা যে আমরা আজকে থেকে যতদিন বাঁচবো দেখলেই আগে সালাম দিই। এই নিয়তটা যে আমরা আজকে থেকে মৃত্যুর আগ পর্যন্ত কোন মুসলমানকে দেখলেই আগে সালাম দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
তাহলে আমাদের মন থেকে আল্লাহ পাক অহংকার দূর করে দিবেন এবং আমরা কিয়ামতের দিন আল্লাহর অতি কাছে থাকতে পারব।
তাহলে আমাদের মন থেকে অহংকার দূর করে দিবেন এবং আমরা কিয়ামতের দিন আল্লাহর কাছে থাকতে পারব।
তাহলে আজকের এই মাহফিল আমাদের আসা বসা যাওয়া কি হয়ে যাবে?
তাহলে আজকের এই মাহফিল আমাদের আসা বসা যাওয়া কি হয়ে যাবে?
সার্থক হয়ে যাবে। অনেক কষ্টের বিনিময়ে, দিনের বেলাও তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, অনেক কষ্টের বিনিময়ে, অনেক টাকা পয়সা খরচ করার বিনিময়ে আজকের এই মাহফিল সাজানো হয়েছে, ঠিক কিনা?
সার্থক হয়ে যাবে। অনেক কষ্টের বিনিময়ে, দিনের বেলাও তো প্রচন্ড বৃষ্টি হয়েছিল, অনেক কষ্টের বিনিময়ে, অনেক টাকা পয়সা খরচ করার বিনিময়ে আজকের এই মাহফিল সাজানো হয়েছে।
বলছিলাম সালাম দিলে নূর নবীজি উত্তর দেয়, দেয় কিনা?
বলছিলাম সালাম দিলে উত্তর দেয়, দেয় উত্তর দেওয়া কি ওয়াজিব।
উত্তর দেওয়া কি ওয়াজিব। মা মিন মুসলিমিন কানা ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম।
মা মিন মুসলিমিন কানা ইউসাল্লিমু আলাইয়া আলাইয়া হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম।
আবু দাউদ শরীফের হাদিস, কিতাবুন নিকাহ অধ্যায়ের মধ্যে রয়েছে।
আবু দাউদ শরীফের হাদিস কিতাবুন নিকাহ অধ্যায়ের মধ্যে রয়েছে।
আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, সারা পৃথিবীর মুসলমান যখন আমি নবীকে সালাম দেয়, আল্লাহ পাক আমার রূহকে ফিরিয়ে দেন যাতে আমি আমার উম্মতের সালামের জবাব দিতে পারি।
আমাদের দয়াল নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, সারা পৃথিবীর মুসলমান সালাম দেয়, আমার রূহকে ফিরিয়ে দেন যাতে আমি আমার উম্মতের সালামের জবাব দিতে পারি।
তাহলে বোঝা গেল প্রত্যেকটা উম্মতের সালামের জবাব নূর নবীজি দেয়।
তাহলে বোঝা গেল প্রত্যেকটা উম্মতের সালামের জবাব নবীজি দেয়।
ক্বালু বা'দা ওয়াফাতিকা ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আপনি যারা আপনাকে সালাম দেয় আপনি তাদের সালামের জবাব দেন।
ক্বালু বা'দা ওয়াফাতিকা ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আপনি যারা সালাম দেয় সালামের জবাব দেন।
আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, দুনিয়া থেকে বিদায় নেবেন, এরপর কিয়ামত পর্যন্ত আপনার উম্মতরা আপনাকে সালাম দিবে, আপনি কি তাদের সালামের জবাব দিবেন?
আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, দুনিয়া থেকে বিদায় নেবেন, এরপর কিয়ামত পর্যন্ত আপনার উম্মতরা আপনাকে সালাম দিবে, আপনি কি তাদের সালামের জবাব দিবেন?
দয়াল নবীজি বললেন, নাম, ইন্না ইলমি বা'দা মাউতিকা ইলমি ফিল হায়াতি।
দয়াল নবীজি বলেন, নাম, ইন্না ইলমি বা'দা মাউতিকা ইলমি ফিল হায়াতি।
দয়াল নবীজি বললেন, হ্যাঁ সাহাবীরা, আমি কিয়ামত পর্যন্ত আমার প্রত্যেকটা উম্মতের সালামের জবাব দিব, কারণ আমি এখন ইন্না ইলমি বা'দা মাউতি কাইলমি ফিল হায়াতি।
দয়াল নবীজি বলেন, হ্যাঁ সাহাবীরা, আমি কিয়ামত পর্যন্ত আমার প্রত্যেকটা উম্মতের সালামের জবাব দিব, কারণ আমি এখন ইন্না
আমি নবী এখন তোমাদেরকে যেভাবে দেখি, শুনি, বুঝি, আমি নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও ঠিক সেভাবে দেখব, শুনবো, বুঝবো।
আমি নবী এখন তোমাদেরকে যেভাবে দেখি শুনি বুঝি, দুনিয়া থেকে পরেও ঠিক সেভাবে দেখবো সুবহানাল্লাহ।
তাহলে আমরা কি করি না করি সব নবীজি দেখে কিনা?
তাহলে আমরা
কথা বলেন, দেখে কিনা?
কথা বলেন দেখি।
যেমন তিরমিজি শরীফের হাদিস, আমাদের দয়া নবীজি বুঝার সুবিধার জন্য বললাম, আমাদের বলছি হাদিস শরীফটা, আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, মান জারানি বা'দা ওয়াফাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি।
যেমন তিরমিজি শরীফের হাদিস, আমাদের বোঝার সুবিধার জন্য বললাম, আমাদের হাদিস শরীফটা আমাদের নুরানি জবান করে বলে দিয়েছেন, মান জারানি বা'দা ওয়াফাতি ফি হায়াতি।
দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, যে ব্যক্তি আমি নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার রওজা জিয়ারত করলো, সে যেন আমি নবীর সাথে সরাসরি দেখা করলো।
নুরানি জবান করে দিয়েছেন, যে ব্যক্তি আমি আমার রওজা জিয়ারত করলো সে যেন আমি নবীর সাথে সরাসরি।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
তো ভাইরা আমার,
আমরা কি করি না করি সব দয়া নবীজি দেখে। যেমন আরেকটা হাদিস শরীফ, তিবরানি শরীফের হাদিস, আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা রাফা'a লিদ-দুনিয়া ফানা আনজুরু ইলাইহা ওয়া ইলা মা হুয়া কাইনুন ফিহা ইলা ইয়াউমিল কিয়ামাতি কাআন্নামা আনজুরু ইলা কাফফি হাযা। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমরা আমাদের যার যার হাতের তালু দেখতে কি কষ্ট হয়? কথা বলেন, কষ্ট হয়? আমাদের হাতের তালুতে, আমার হাতের তালুতে কি আছে আমি ক্লিয়ারলি দেখতে পাচ্ছি। সবাই যার যার হাতের তালু ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন।
সবাই যার যার হাতের তালু ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন, একটা সরিষার দানা একটা যে কোনো ছোট যত কিছুই হোক পড়লে আমরা সেটা দেখতে পাই, আমাদের কোনো কষ্টই হয় না।
একটা মশা বসুক, একটা সরিষার দানা পড়ুক, একটা যে কোনো ছোট যত কিছুই হোক পড়লে আমরা সেটা দেখতে পাই, আমাদের কোনো কষ্টই হয় না। কষ্ট হয়? হাতের তালু দেখতে কষ্ট হয় না।
কষ্ট হয় হাতের তালু দেখতে কষ্ট হয় না।
দয়া নবীজি নূর নবীজি কি বলেছেন?
দয়া নবীজি কি বলেছেন?
ইন্নাল্লাহা রাফা'a লিদ-দুনিয়া ফাআনা আনজুরু ইলাইহা।
ইন্নাল্লাহা রাফা'a
আল্লাহ পাক পুরাটা দুনিয়াকে আমি নবীর সামনে তুলে ধরেছেন।
আল্লাহ পাক পুরোটা দুনিয়াকে সুবহানাল্লাহ, দুনিয়াকে আল্লাহ পাক সামনে তুলে ধরেছেন।
পুরাটা দুনিয়াকে আল্লাহ পাক আমি নবীর সামনে তুলে ধরেছেন। ফাআনা আনজুরু ইলাইহা ওয়া ইলা মা হুয়া কাইনুন ফিহা ইলা ইয়াউমিল কিয়ামা।
ইলাইহা ওয়া ইলা মা হুয়া ইলা ইয়াউমিল কিয়ামা।
আমি দুনিয়ার দিকে নজর দিলাম এবং কিয়াম মা হুয়া কাইনুন ফিহা ইলা ইয়াউমিল কিয়ামা, এবং দুনিয়াতে কিয়ামত পর্যন্ত কি হবে না হবে সব আমি নবী দেখতে থাকব।
দুনিয়ার দিকে নজর দিলাম এবং কিয়াম মা ইলা ইয়াউমিল কিয়ামা, এবং দুনিয়াতে কিয়ামত পর্যন্ত কি হবে না হবে সব আমি নবী দেখতে পাবো।
দুনিয়াতে কি হচ্ছে না হচ্ছে সব আমি নবী দেখতে থাকবো।
দুনিয়াতে কি হচ্ছে না হচ্ছে সব আমি নবী
এরপর নূর নবীজি এক্সাম্পল দিয়েছেন। অনেক সময় আমরা কথা বোঝানোর জন্য কি দেই?
আমরা কথা বোঝানোর জন্য কি দিই?
এক্সাম্পল দিই। তারপর নূর নবীজি এক্সাম্পল দিয়েছেন, কাআন্নামা আনজুরু ইলা কাফফি হাদা।
এক্সাম্পল। তারপর নবী এক্সাম্পল দিয়েছেন, কাআন্নামা ইলা কাফি হাদা।
তারপর সাহাবাদেরকে দয়াল নবীজি বললেন, সাহাবারা আমি পুরাটা দুনিয়াকে কিভাবে দেখতে পাই তোমরা জানো?
সাহাবাদেরকে বললেন, সাহাবারা আমি পুরোটা দুনিয়াকে কিভাবে দেখতে পাই তোমরা জানো?
সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ কিভাবে দেখতে পান?
সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ কিভাবে দেখতে পান?
নূর নবীজি বললেন, আমি আমার হাতের তালুকে যেভাবে দেখতে পাই, সারা দুনিয়াতে কি হচ্ছে না হচ্ছে, কিয়ামত পর্যন্ত কি হবে না হবে, আমি ঠিক সেভাবে দেখতে পাই।
আমি আমার হাতের তালুকে যেভাবে দেখতে পাই সারা দুনিয়াতে কি হচ্ছে না হচ্ছে, কিয়ামত কি হবে না হবে সুবহানাল্লাহ।
তো নূর নবীজির কথা আমরা মানতে হবে কিনা?
আমরা মানতে হবে।
দয়াল নবীজির কথা মানে কার কথা?
কথা মানে কার কথা?
ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা।
ওয়ামা ইয়ানতিকু আনিল
কোরআন শরীফ আল্লাহ পাক বলে দিয়েছেন, আমি আল্লাহর পক্ষ থেকে ওহী না আসা পর্যন্ত আমাদের দয়াল আমি আমার হাবিব কোনো কথাই বলে না।
না আসা পর্যন্ত সুবহানাল্লাহ।
নূর নবীজির প্রত্যেকটা কথা আল্লাহর কথা, দয়াল নবীজির প্রত্যেকটা কথা আল্লাহর পক্ষ থেকে আসা ওয়াহি।
থেকে আসা এছাড়া দয়াল না আসা পর্যন্ত কোনো কথাই আমার আমি 2-3 মিনিটের
এছাড়া দয়াল নবীজি আল্লাহর পক্ষ থেকে ওহী না আসা পর্যন্ত নূর নবীজি কোনো কথাই বলতেন না। ভাইয়েরা আমার, আমি 2-3 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি, এরপর আমাদের মামা হুজুর ইনশাআল্লাহ ওয়াজ করবেন।
ইনশাআল্লাহ ওয়াজ করবেন।
আজকে অনেক কষ্টের বিনিময়ে এই মাহফিল সাজানো হয়েছে, ঠিক কিনা?
আজকে অনেক কষ্টের বিনিময়ে মাহফিল সাজানো হয়েছে।
আপনারা যে এসেছেন, ঘন্টার পর ঘন্টা বসে আছেন, বসে থাকবেন আখিরি মুনাজাত হওয়া পর্যন্ত, কষ্ট হবে কিনা?
আপনারা যে এসেছেন, কষ্ট হবে কিনা?
এই কষ্ট, আসা বসা যাওয়া, যারা মাহফিল কমিটি অ্যারেঞ্জমেন্ট করেছেন, ম্যানেজমেন্টে যারা আছেন, সব সার্থক হয়ে যাবে যদি আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি।
এই কষ্ট, আসা বসা যাওয়া, যারা মাহফিল ম্যানেজমেন্ট করেছেন, ম্যানেজমেন্টে যারা আছেন, সব সার্থক হয়ে যাবে যদি আমরা
বুখারী শরীফের হাদিস কিতাবুল মাওয়াকিত সালাতের মধ্যে রয়েছে।
হাদিস মধ্যে রয়েছে।
আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মরদি বলে দিয়েছেন, ইন্না আহাদাকুম ইযা সাল্লা ইউনাজি রাব্বা।
আমাদের দয়াল নুরানি জবান বলে দিয়েছেন,
দয়াল নবীজি বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন নামাজ আদায় করছে সে যেন স্বয়ং আল্লাহর সাথে কথা বলছে।
দয়াল নবীজি বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন নামাজ আদায় করছে আল্লাহর সাথে
নামাজ পড়া মানে আপনি নামাজের নিয়ত বেঁধেছেন, সালাম ফিরানোর আগ পর্যন্ত আপনি যেন আল্লাহর সাথে কথা বলছেন।
নামাজ পড়া মানে আপনি নামাজের নিয়ত বেঁধেছেন, সালাম ফেরানোর আগ পর্যন্ত আপনি যেন আল্লাহর সাথে কথা বলছেন।
জোরে বলেন, আমরা আল্লাহর সাথে কথা বলতে চাই কিনা?
আমরা আল্লাহর সাথে কথা বলতে চাই, তাহলে নামাজ পড়ার দরকার আছে, নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ঠিক কিনা?
তাহলে নামাজ পড়ার দরকার আছে কিনা? নামাজ পড়তে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, ঠিক কিনা? ভাইরা আমার, নামাজের পর মা বাবার খেদমত করার দরকার আছে কিনা?
ভাইরা আমার, নামাজের পর মা বাবার দরকার আছে।
মনে রাখবেন, মা বাবা যার উপর খুশি, আল্লাহ এবং আল্লাহ রাসূল তার উপর খুশি।
মনে রাখবেন, মা বাবা যার উপর খুশি, আল্লাহ এবং আল্লাহ রাসূল তার উপর খুশি, আল্লাহ এবং আল্লাহ রাসূল যার উপর খুশি তার ঠিকানা হলো জান্নাত।
আল্লাহ এবং আল্লাহ রাসূল যার উপর খুশি তার ঠিকানা হলো জান্নাত। মা বাবা যার উপর রাগ, আল্লাহ এবং আল্লাহ রাসূল তার উপর রাগ, আল্লাহ এবং আল্লাহ রাসূল যার উপর রাগ, তার ঠিকানা হলো জাহান্নাম।
মা বাবা যার উপর রাগ, আল্লাহ এবং আল্লাহ রাসূল তার উপর রাগ, আল্লাহ এবং আল্লাহ রাসূল যার উপর রাগ, তার ঠিকানা হলো জান্নাত।
আমরা জান্নাত চাই নাকি জাহান্নাম চাই?
আমরা জান্নাত চাই নাকি জাহান্নাম চাই?
জোরে বলেন, জান্নাত চাই নাকি জাহান্নাম চাই?
জোরে বলেন, জান্নাত চাই নাকি জাহান্নাম চাই?
তাহলে মা বাবাকে খুশি রাখার দরকার আছে কিনা?
তাহলে মা বাবাকে খুশি রাখার দরকার আছে।